সামনেই শীতকাল, আর শীতকাল মানেই প্রিয়জনদের সাথে অনেক ঘোরাঘুরি, পিকনিক আর অনেক মজা করা। আজ যাব Kolkata র মোস্ট বিউটিফুল প্লেসে। Hello guys, welcome to our channel Capture in Short. আমি সহেলি চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে। আজকে এসেছি সবার পছন্দের আর সবার প্রিয় জায়গা আর Kolkata র Most Beautiful Place ভিক্টোরিয়া। পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রায় প্রত্যেক বাঙালি শীতের মরশুমে ভিক্টোরিয়া একবার করে হলেও আসে। নতুন করে ভিক্টোরিয়াকে চেনানোর প্রয়োজন নেই। Kolkata র মানুষের কাছে ভিক্টোরিয়া হলো একটি জনপ্রিয় ঘোরার জায়গা। ভিক্টোরিয়ার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা প্রতিজন এবং বিদেশিদের জন্য আলাদা চার্জ। ভিক্টোরিয়ায় এখন সন্ধেবেলায় লাইট শো দেখানো হয় এবং তার জন্য টিকিট কাউন্টার থেকেই কাটতে হয় আলাদা করে। ভিক্টোরিয়ার চারিধারে রয়েছে সুবিশাল বাগান। সম্পূর্ণ একটি দিন কাটানোর জন্য উত্তম জায়গা। এখানে আপনি চাইলে খাবার নিয়েও প্রবেশ করতে পারেন। এই ভিক্টোরিয়ার চারিধারে রয়েছে ছোট ছোট কয়েকটি জলাধার, যার পাশে বসে ভিক্টোরিয়াকে আরও সুন্দর দেখায়। ভিক্টোরিয়ার ভেতরটি এখন একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। এই মিউজিয়ামে রয়েছে নানান রকম জিনিসপত্র, নানান রকম ছবি। একটা ছুটির দিন কাটানোর জন্য এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা যদি কেউ মিস করে থাকো তাহলে অবশ্যই এসো। শীতকালে গেলে ভিক্টোরিয়ার চারিপাশে দেখা যায় নানান রকম ফুলের মেলা। ভিক্টোরিয়ার অপোজিটেই রয়েছে সবার পছন্দের সেই ময়দান। সময় থাকলে ময়দানটাও ঘুরে নেওয়া যেতে পারে। তোমাদের মাঝে ভিক্টোরিয়াকে নতুনভাবে তুলে ধরলাম। যারা আসোনি তারা অবশ্যই এসো। ততদিনের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।